হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো পুরো ভিডিওটাই কিন্তু KKR সম্বন্ধে হবে, মানে ক্রিকেট সম্বন্ধে। তো ফার্স্ট আপডেটটা দেবো কলকাতার প্লেয়ার কুইন্টন ডিকককে নিয়ে। আমি কিন্তু থাম্বনেলে দিয়েছি কুইন্টন De Kock কিন্তু বাদ পড়তে পারে। তো বলার কারণটাই কি তোমাদের ফার্স্ট জানাই। কুইন্টন De Kock কিন্তু কানেক্ট করতে পারছে না ঠিক মতো। তো ব্যাপারটা হচ্ছে কুইন্টন De Kock কিন্তু কিছু ম্যাচ খেললো ভালো, আবার কিছু ম্যাচ খারাপ খেলছে। বেসিক্যালি কুইন্টন ডিকককে আমরা পুরো ভালো ফর্মে দেখেছি, ভালো পারফরমেন্সে দেখেছি একমাত্র রাজস্থান ম্যাচে। রাজস্থান ম্যাচ ছাড়া কিন্তু কুইন্টন De Kock কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স কোনো ম্যাচে দিতে পারেনি। এবং লখনৌ ম্যাচে অবশ্য মারছিল, মারতে মারতে কিন্তু একটা এলবিডব্লিউ হয়ে যায়, বেশিক্ষণ টিকে থাকতে পারিনি। তো সেক্ষেত্রে কুইন্টন ডিকককে বাদ দেওয়ার পর কুইন্টন ডিকককে যদি বাদ দেওয়া যায় তার বিকল্প কিন্তু একমাত্র গুরবাজই আছে। তো ব্যাপারটা হচ্ছে কলকাতা ম্যানেজমেন্ট কিন্তু এখনও পর্যন্ত কুইন্টন ডিকককে পুরোপুরিভাবে বাদ দিতে চাইছে না, তাকে আরও কিছু ম্যাচ সুযোগ দিতে চাইছে। যেহেতু কুইন্টন De Kock মানে একটা সেরা ব্যাটসম্যান, তো সেক্ষেত্রে তার জায়গায় গুরবাজকে নামাচ্ছে, নামানোর কোনো রকম ভরসা পাচ্ছে। তো সেক্ষেত্রে কুইন্টন ডিকককে এখনও কিন্তু পর্যন্ত চান্স দেবে। অনেকেই বলছে কিন্তু বাদ পড়বে, সে কারণেই কিন্তু আমি লিখেছি বাদ পড়বে। তো আরও কিন্তু 1-2 ম্যাচ কিন্তু কুইন্টন De Kock চান্স পাচ্ছে। চান্স পাওয়ার পর কিন্তু অবশ্যই যদি ভালো পারফরমেন্স করে তাহলে কুইন্টন De Kock থাকবে, নচেত কিন্তু কুইন্টন ডিককের জায়গায় আমরা গুরবাজকে দেখতে চলেছি। তো যাই হোক, নেক্সট এবং যে আপডেটটা নিয়ে কথা বলবো, রোভম্যান পাওয়েল মানে অ্যান্ড্রে রাসেল ইন, এই Andre Russell out, Rovman Powell in, এটা কিন্তু আমি থাম্বনেলে দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে অ্যান্ড্রে রাসেল কিন্তু এ মরশুমে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। বল হাতে একটা দুটো উইকেট নিলেও কিন্তু রানও খাচ্ছে এবং ব্যাটিংয়ে কোনো রকম নির্ভরতা জোগাতে পারছে না, প্রচুর পরিমাণে কিন্তু আউট হয়ে যাচ্ছে, বেশিক্ষণ টিকতে পারছে না। তো সেক্ষেত্রে রাসেল কিন্তু আগের মতো আর ফর্মে নেই, খেলতে পারছে না। তো ইতিমধ্যেই কিন্তু খুব শিগগিরই রাসেলকে চেঞ্জ করে তার জায়গায় কিন্তু রোভম্যান পলকে নিয়ে আসা একদম উচিত। আমার ভাষায় বা আমার কথায় রোভম্যান পল কিন্তু এখন সেরা ফর্মে আছে, বেস্ট ফর্মে আছে। রাসেল কিন্তু তার সেরা বেস্ট ফর্ম হারিয়েছে। অবশ্যই মায়ায় জড়ালে চলবে না, টিমকে জিততে গেলে কিন্তু প্লেয়ার চেঞ্জ করে আনতেই হবে, কারণ রাসেলের বিকল্প একরকম একমাত্র রোভম্যান পলই রয়েছে। অসাধারণ পাওয়ার হিটার রোভম্যান পল, আমরা নিশ্চয়ই জানি বড় বড় হিট, বড় বড় শট খেলতে পারে, আমরা দেখেছি।
তো আমি চাই চেন্নাই ম্যাচ, মানে কালকে চেন্নাই ম্যাচ রোভম্যান পাওয়েল ইন হোক, মানে রোভম্যান পাওয়েল খেলুক এবং রাসেলকে বসানো হোক, কারণ রাসেল কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করছে না এবং টিম ম্যানেজমেন্টের উপর নির্ভর তারা কি করবে, রাসেলকে খেলাবে না রোভম্যান পাওয়েলকে বসাবে। কিন্তু রোভম্যান পাওয়েলকে খেলালে কিন্তু অবশ্যই কালকের টিম খুব ভালো হতে চলেছে। রাসেল যদি খেলে তার কিন্তু সেই ফর্ম আর নেই, ব্যাটিংয়ে এসে কিন্তু খুব বেশিক্ষণ টিকতে পারবে না, আউটই হয়ে যাবে। তো সেই কারণেই কিন্তু আমরা চাই রোভম্যান পলকে খেলানো হোক, যে অনেকক্ষণ টিকে খেলতে পারবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা।